অবিশ্বাস্যকর প্রতিভা দিয়ে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম তুলল কাকদ্বীপের দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী। দেশলাই কাঠি দিয়ে ছোট ছবি আঁকা স্ট্যান্ড বানিয়ে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের নাম নথিভুক্ত করল কোয়েল পুরকাইত। কোয়েল দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের সুভাষনগরের বাসিন্দা। বর্তমানে কোয়েল কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনের বিজ্ঞান বিভাগের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি ছবি আঁকার দিকে বিশেষ আগ্রহ ছিল কোয়েলের। কোয়েলের বাবা কর্মসূত্রে ভিন্ন রাজ্যে থাকতেন। কোয়েলের মাই তাকে সুন্দর করে মানুষ করেছেন। মাত্র 3 বছর বয়স থেকেই কোয়েল ছবি আঁকা শুরু করেন। এরপরে কাকদ্বীপের সুন্দরবন আর্ট একাডেমিতে ছবি আঁকা শেখেন তিনি। অবিশ্বাস্যকর প্রতিভা দিয়েই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের নাম নথিভুক্ত করে কোয়েল। দেশলাই কাঠি দিয়ে একেবারেই 3.9 into 3.4 semi ছবি আঁকার স্ট্যান্ড তৈরি করে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে জায়গা করে নেয় কাকদ্বীপের এই ছাত্রী। কোয়েলের এই কৃতিতে খুশি কাকদ্বীপবাসী।
কাঠি ছিলে ওটাকে সরু করে তারপর ওটাকে ফেভিকুইক দিয়ে জুড়ে আমি 3.9 সেমি একটা ইজেল স্ট্যান্ড বানিয়েছিলাম। সেটা আমি দিল্লিতে পাঠিয়েছিলাম। দিল্লিতে ইন্ডিয়া বুক অফ রেকর্ড নামে একটা সংস্থা রয়েছে সরকারি, তো ওখানে আমি পাঠিয়েছিলাম। ওখান থেকে ইন্ডিয়ার সবথেকে ছোটো ইজেল স্ট্যান্ড বলে এটিকে গণ্য করা হয়।
তারপর কি হলো?
তারপরে ওখান থেকে সিলেকশান মেল দিয়েছিল 2 মাস পরে। তারপরে ওরা ওখান থেকে ওদের যা যা প্রাইস সেগুলোকে পাঠায়, আমার কাছে আসে ওগুলো।
কি কি পাঠিয়েছে?
একটা সার্টিফিকেট, একটা মেডেল, ইন্ডিয়া বুক অফ রেকর্ডের বই, ব্যাজ, একটা পেন আর আমার একটা I card.
কতটা খুশি?
খুব খুশি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে একটা, ইন্ডিয়াতে একটা রেকর্ড করব, তো সেটা সম্পূর্ণ হয়েছে।
আগামী দিনে কি?
এইচএস তো দেবো ফেব্রুয়ারিতে। এইচএস হয়ে যাওয়ার পরে ইচ্ছা আছে আর্ট নিয়ে এগোনোর।
এর পেছনে কার কার অবদান রয়েছে, কি বলবেন?
আমার ওখানে যোগাযোগ করা থেকে সমস্ত কিছুতেই দেবরাজ বেরা স্যারের অবদান রয়েছে। আর ইজেল স্ট্যান্ডের বুদ্ধিটা আমি প্রথমে বের করেছিলাম, তারপরে স্যারের থেকে একটু হেল্প নিয়ে ওটাকে আমি তৈরি করেছি।
দেশলাই কাঠি দিয়ে যে এইভাবে বানানো যায়, এই আইডিয়াটা কিভাবে?
আমি ভাবছিলাম, আমি ইজেল স্ট্যান্ড দেখেছি, অনেক বড় বড় কাঠের ইজেল স্ট্যান্ড হয় যেগুলোতে আমরা রেখে ড্রয়িং করি। তো আমি ভাবলাম যে এটাকে যদি খুব ছোট করে বানানো যায়, তো সেই সূত্রে দেশলাই কাঠি হ্যাঁ, সেই সূত্রে দেশলাই কাঠি দিয়ে আমি এটাকে বানানোর চেষ্টা করি।
তাহলে কেমন হয় সেই সূত্রে বানিয়ে ফেললাম।
প্রথমে 1-2 মাস টাইম লেগেছে এটাকে ঘষে মেজে অনেক কিছু করে, তারপরে অ্যাটলিস্ট এটা সাকসেস হয়।
এর জন্য আমার স্যারের অবদান সবচেয়ে বেশি, আর আমার মা
নাম জিজ্ঞেস। কি নাম আপনার?
কোয়েল পুরকাইত।
আমাকে সাহায্য করেছে অনেক বেশি।
এখন পড়াশোনা?
এখন আমি কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনে পড়ছি, এইচএস দেবো ফেব্রুয়ারি।
ওর ছোটোবেলা থেকেই ড্রয়িংয়ে প্রচণ্ড আগ্রহ, ড্রয়িং করতো, আমরা ঘুমাতাম ও একা একা ড্রয়িং করবে বসে বসে। তো এরকম করতে করতে ওর হঠাৎ ইচ্ছা হলো যে এরকম একটা জায়গায় যেতে হবে, নাম হতে হবে, মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম দেবো। তো আমরা মাঝে বলেছিলাম যে পরীক্ষা পড়তে হবে। ও রাত জেগে দুপুরবেলা ও সারাদিন ওই নিয়ে ব্যস্ত থাকতো।
অনেক রকম প্রচেষ্টা করেছিল। প্রচেষ্টা করার পরে লাস্ট ওর নিজের পরিকল্পনা এটা, ইজেল স্ট্যান্ড বানানোটা।
কতটা খুশি আপনারা এতে?
প্রচণ্ড, বলে বোঝানো যাবে না যে কতটা গর্বিত অনুভব করছি আমরা।
আগামী দিনে যা ইচ্ছা রয়েছে সেগুলো কি?
হ্যাঁ, আগামী দিনে তো ইচ্ছা, ওর কোনো ইচ্ছাতে আমরা বাধা দিই না। এবার ও দেখা যাক উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে ও কোন লাইন নিয়ে এগোতে চায়। সবসময় আমরা সাপোর্ট করি, ওর সব কাজেই সাপোর্ট করি। ও যেটা নিয়ে পড়তে চায় আমরা পড়াতে রাজি আছি।
কি নাম আপনার?
আমার নাম মিঠু পুরকাইত।
এই জায়গাটার নাম কি?
এই যে একটা সুভাষনগর দাসপাড়া, কাকদ্বীপ সুভাষনগর দাসপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।